গসপেলের প্রথম সংস্করণের ভাষা ছিল প্রাচীন বাইবেলের ভাষার অনুরূপ। দ্বিতীয় সংস্করণে শ্রীম ওই ভাষা পরিবর্তন করে আধুনিক ইংরেজি ভাষাতে লেখেন। এই সংস্করণটি 1911 সালে মাদ্রাজের ramakrishna মঠ থেকে ছাপা হয়। তারপর এর কয়েকটা সংস্করণ ছাপার পর 1942 সালে স্বামী নিখিলানন্দ কর্তৃক বাংলা কথামৃতের 5 খণ্ডের সম্পূর্ণ অনুবাদ the gospel of Shri ramakrishna নামে বের হয়। 1978 সালে মাদ্রাজ মঠ শ্রীমর প্রথম খণ্ডের অনুবাদ the condensed gospel of Shri ramakrishna পুনরায় প্রকাশ করেন। 1907 সালে স্বামী abhedananda new ইয়র্কের বেদান্ত সোসাইটি থেকে গসপেলের অন্য একটি অনুবাদ বের করেন। শ্রীম abhedanandaকে তার ইংরেজি অনুবাদ এডিট করতে বলেছিলেন, কিন্তু তিনি তার সঙ্গে বাংলা কথামৃত থেকেও খানিকটা অনুবাদ করেন এবং নিজের স্মৃতিকথাও জুড়ে দেন। abhedanandaর the gospel of Shri ramakrishna 1939 সালে the memoirs of ramakrishna নামে ramakrishna বেদান্ত মঠ থেকে প্রকাশিত হয়। বোস্টনের the beacon press 1947 সালে ক্রিস্টোফার ইশারউড এর ফরওয়ার্ড সহ এই গসপেল আবার ছাপায়। 1922 সালে মাদ্রাজ মঠ বাংলা কথামৃতের দ্বিতীয় ভাগ ইংরেজিতে অনুবাদ করে ছাপায় শ্রীমর বিনা অনুমতিতে। এটি ধারাবাহিকভাবে বেদান্ত কেশরীতে ছাপা হয়েছিল। শ্রীম সেটি অনুমোদন না করে মঠাধ্যক্ষ স্বামী শিবানন্দকে তা না ছাপতে অনুরোধ করেন।
বেদান্ত কেশরী ছাপা বন্ধ করে, কিন্তু মাদ্রাজ মঠ দ্বিতীয় ভাগ একজন পাশ্চাত্যবাসীর দ্বারা এডিট করে ছাপায় 1928 সালে। শ্রীমর অনুমোদন না থাকায় এই প্রকাশনটি বাজার থেকে তুলে নেওয়া হয়। এই সময়ে শ্রীমর মানসিক অবস্থার কিছুটা আভাস তার নিজের মুখের এই কথাগুলি থেকে কিছুটা পেতে পারি। কথামৃত অনুবাদের প্রসঙ্গে শ্রীম বলেছিলেন, অনুবাদ তো থার্ড ক্লাসের ছেলেও করতে পারে, করলেই তো হলো না, ভাবটা যাতে থাকে সেটা দেখতে হবে। ভাব ছেড়ে ভাষার অনুবাদ করা উচিত নয়। বেদান্ত কেশরীতে দুবার বের করেছিল অনুবাদ, ওদের উচিত ছিল আমাদের কনসাল্ট করা। বোঝে না তো ওরা কীরকম হলে লোকে পড়তে চায়। আমরা তাই শিবানন্দ স্বামীকে চিঠি দিলুম, উনি আবার ওই চিঠি ওখানে ফরওয়ার্ড করেছিলেন। কাগজে আর বের করে নাই, কিন্তু ভেতরে ভেতরে বই ছাপিয়ে দিলে। একজন শিক্ষক বলছেন, একটা আইন আছে, লেখক 10 বছরের মধ্যে অনুবাদ না করলে অপরে করতে পারে। সীমা বলছেন, না, আইনের কথা নয়, খুব আপনা আপনি ভিতর কিনা, তাই ওই রকম করেছে, কিন্তু তারা বোঝে না যে কীরকম করা উচিত। এই বলিয়া দ্বিতীয় ভাগ খুলিয়া তাহার কয়েকটি দোষ দেখালেন। এই বইখানা সান ফ্রান্সিসকোতে ছাপানো হয়েছিল, ত্রিগুণাতীত বার করেছিলেন। এটা সম্পূর্ণ অনুবাদ আমরা করেছি, মা শক্তি দিয়েছিলেন তাই, আবার শক্তি দিলে বাকিগুলোও হবে। আমরা বরাবর ওই করেছি, ভাবটা দিতে চেষ্টা করেছি, যেমন শুনেছিলাম ঠাকুর কথা বলবার সময় একটা ভাব প্রকাশ করতেন, জীবন্ত ভাব, ভাবটার প্রাইমারি ইম্পর্টেন্স দেওয়া হয়েছে, শব্দ বা ভাষা তারপর। ঠাকুরের কথা বিকৃত রূপে প্রকাশ করলে বা অনুবাদ করলে শ্রীমা খুব যন্ত্রণা বোধ করতেন।
শ্রীমর অনুমতি না নিয়ে স্বামী অব্যক্তানন্দ পাটনা আশ্রম থেকে কথামৃতের অন্যান্য ভাগ ইংরেজিতে মর্নিং স্টারে ছাপতে শুরু করেন। অব্যক্তানন্দ শ্রীমর খুবই স্নেহভাজন ছিলেন। এই অনুবাদও শ্রীম অনুমোদন করেননি। তিনি কলকাতা থেকে 17ই মে 1930-এ অব্যক্তানন্দকে লেখেন, প্রিয় অব্যক্ত বাবাজি, আপনাদের সকলকে আমার প্রীতি ও নমস্কার জানাই। দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে মর্নিং স্টারে শ্রী কথামৃতের অনুবাদটি আমার পছন্দসই নয়। প্রত্যক্ষ দ্রষ্টা হিসেবে আমি স্বভাবতই চাই যে অনুবাদের মধ্যে ভাবটি বজায় থাকুক। তাছাড়া কোনো একটি সাক্ষাৎকারের বিবরণ টুকরো টুকরো করে তুলে ধরা যেন না হয়। অনুবাদটি আমারই করা উচিত ছিল। আপনি এ কাজটি আমার মৃত্যুর পর করতে পারেন, সেটা কোনো মতেই একটা সুদূর ভবিষ্যতের ঘটনা নয়। আমার বয়স এখন 76 এবং আমার স্বাস্থ্য একেবারেই ভালো নয়। শ্রী শ্রী কথামৃতকে এইভাবে তুলে ধরতে দেখাটা কষ্টকর। ইতি শ্রীম।